আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। ইউনিক মেশিনারি প্রতিনিয়ত ডেইরি ও কৃষি প্রোডাক্ট নিয়ে ভিডিও তৈরি করে থাকে। আজকে যে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে মেশিনটি, এটি হলো একটি খড় ও ঘাস কাটার চোপার মেশিন। এই চোপার মেশিন দিয়ে অতি সহজে খড় ও ঘাস কাটতে পারবেন। প্রতি ঘন্টায় 500 থেকে 5000 কেজি পর্যন্ত কাটতে পারবেন। এই মেশিনগুলো 220 ভোল্টে আপনার বাসাবাড়ির লাইনে ইউজ করতে পারবেন, 440 লাইনের প্রয়োজন হবে না। এবং এই মেশিনগুলোর মোটর 2 ঘোড়া, 3 ঘোড়া, 5 ঘোড়া বিভিন্ন রকমের মোটর ইউজ করা হয়েছে। আর এই মেশিনগুলো বাংলাদেশে আমাদের নিজস্ব কারখানায় দক্ষ টেকনিশিয়ান দ্বারা তৈরি করা হয়েছে। এই মেশিনগুলোর সবচেয়ে ভালো দিক হলো এই মেশিনগুলো সহজে নষ্ট হয় না এবং নষ্ট হলেও এই মেশিনগুলোর পার্টস অ্যাভেলেবল, যে কোনো সময় পার্টস পাবেন এবং যে কোনো সময় আমাদের কাছ থেকে দক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিসিং করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা Unique Machinery Technology, মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ইউটিউব লিঙ্ক আছে। বিস্তারিত পাবেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।